সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মুসা খান। আজকে আলোচনা করব ব্লাডার নেক অবস্ট্রাকশন বা হাই ব্লাডার নেক, অর্থাৎ প্রসাব বাধাগ্রস্ত হওয়া, প্রসাব ধীর গতিতে হওয়া। আমাদের কাছে অনেক পেশেন্ট এসেই কমপ্লেন করে যে ডাক্তার, আমার প্রস্রাব তো খুব ঘন ঘন হয়, প্রস্রাব ক্লিয়ার হয় না, অথবা দেখা যায় অনেকে বলে আমার প্রস্রাবে জ্বালাপোড়া করে। আবার কিছু পেশেন্ট বলে যে আমার খুব বেগ আসে, আমি ঠিকই বাথরুমে যাই কিন্তু অনেকক্ষণ গিয়ে বসে থাকতে হয় এবং অল্প একটু সামান্য প্রস্রাব হয় এবং ফিরে আসি, কিন্তু দেখা যায় কিছুক্ষণ পরে আবার বেগ ধরে। অর্থাৎ এই যে বাধাগ্রস্ত প্রস্রাব, এটাই মূলত ব্লাডার নেক অবস্ট্রাকশন। তো এটা হচ্ছে একটা মেডিকেল টার্ম। আপনি ব্লাডার নেক অবস্ট্রাকশন বা হাই ব্লাডার নেক বা ব্লাডার নেক hypertrophy, এটা মেডিকেল টার্ম। এটা যখন আমরা একটা রোগীর ইনভেস্টিগেশন করি, তার টোটাল সিমটমটা শুনি, শোনার পরে আমরা কিছু রিপোর্ট করাই, হয়তো আলট্রা করাই বা ইউরিনের যে আরও টেস্টগুলো আছে এগুলো করানোর পরে আমরা শিওর হই যে তার এই সমস্যাটা হয়েছে। তো দর্শক, এই ব্লাডার নেক অবস্ট্রাকশনটা আসলে কি? এটা ব্লাডারের সামনে প্রোস্টেটের শুরুতে আপনার বড় হয়ে যাওয়া, উঁচু হয়ে যাওয়া, এটাই মূলত ব্লাডার নেক অবস্ট্রাকশন। সহজ ভাষায় যে মূত্রথলিটা, এটা যেখান থেকে শেষ হয়েছে এর শুরুতেই আপনার এটা উঁচু হয়ে যাওয়া, অর্থাৎ তখন প্রস্রাবটা বাধাগ্রস্ত হয়। তো দর্শক, এই ব্লাডার নেক অবস্ট্রাকশন হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে প্রোস্টেট এনলার্জ, অর্থাৎ প্রোস্টেট তো একটা গ্ল্যান্ড, এই গ্ল্যান্ডটা যখন বৃদ্ধি পায় এবং দীর্ঘদিন সে এই সমস্যা নিয়ে ভুগতে থাকে, অর্থাৎ <clears throat> proper চিকিৎসা না হয়, তো সেক্ষেত্রে আপনার এই ব্লাডার নেক অবস্ট্রাকশনটা হতে পারে। এছাড়া যাদের প্রোস্টেট ক্যান্সার রয়েছে, আসলে ক্যান্সারটা তো একদিনে হয় না, দীর্ঘমেয়াদী প্রোস্টেটের সমস্যা যারা ভুগে থাকে এবং শেষে দেখা যায় এটা যখন ক্যান্সারে আক্রান্ত হয়ে যায় তখন এই ব্লাডার নেক অবস্ট্রাকশন হতে পারে। দর্শক, এছাড়া যাদের ইউরেথ্রাল স্ট্রিকচার রয়েছে, অর্থাৎ প্রস্রাবের নালীটা যখন সরু হয়ে যায় এবং এই সমস্যা দীর্ঘদিন ভুগে থাকে, সেক্ষেত্রে আপনার এই সমস্যা হতে পারে। এছাড়া যাদের ব্লাডার স্টোন, অর্থাৎ মূত্রথলিতে পাথর জন্মায়, তো সেক্ষেত্রেও আপনার এই ব্লাডার নেক অবস্ট্রাকশনের সমস্যা ভুগতে পারেন। দর্শক, এছাড়া মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যাদের জরায়ুতে টিউমার থাকে, সেক্ষেত্রে আপনার এই সমস্যা হতে পারে। এছাড়া দেখা যায় আপনার ভ্যাজাইনা অথবা আপনার সার্ভিক্সে যদি ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনার এই সমস্যা হতে পারে। এছাড়া যাদের রেকটাম অর্থাৎ পায়খানার রাস্তায় বা মলদ্বারে যদি টিউমার জন্মায় এবং দীর্ঘদিন সে এই সমস্যায় ভোগে, সেক্ষেত্রে আপনার এই সমস্যা হতে পারে। এছাড়া কনস্টিপেশন, যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, এক্ষেত্রেও আপনার এই ব্লাডার নেক অবস্ট্রাকশন হতে পারে। দর্শক, দীর্ঘমেয়াদী যারা এই সকল সমস্যায় ভুগে থাকেন, আমি এতক্ষণ যে কয়েকটা কারণের কথা বললাম, সেক্ষেত্রে আপনার এই ব্লাডার নেক অবস্ট্রাকশনের সমস্যায় পড়তে পারেন। আর লক্ষণগুলো আমি তো কিছু কিছু প্রথমেই বললাম, যেমন প্রস্রাবটা ক্লিয়ার হবে না, দেখা যায় ধীর গতিতে প্রস্রাব হয়, প্রস্রাব বাধাগ্রস্ত হয়, প্রস্রাবে জ্বালা পোড়া থাকতে পারে অথবা নাও থাকতে পারে, এবং দেখা যায় আপনার খুব প্রবল একটা বেগ আসছে কিন্তু আপনি প্রস্রাবে গেলে ওইভাবে হয় না, অল্প একটু পরিমাণে প্রস্রাব হবে, থেকে যাবে প্রস্রাবটা। তো এই সকল সমস্যা হতে পারে। এবং এছাড়া অনেকের দেখা যায় তলপেটে ব্যথা আসতে পারে প্রস্রাবের চাপে। এছাড়া ফ্রিকোয়েন্ট ইউরিনেশন অর্থাৎ ঘন ঘন প্রস্রাব হতে পারে, যেহেতু প্রস্রাবটা আপনার ক্লিয়ার হয় না বা বেগ তো থেকেই যায়, তো এ থেকে দেখা যায় বারবার একটা প্রস্রাবের টেন্ডেন্সি থেকে যায়। অনেকের দেখা যায় রাতে বেশি হয়, অনেকের সকালে বেশি হয়, অনেকের বিকেলে বেশি হয়। এটা এক এক আসলে রুগীর এক এক সিমটম দেখা যায়। তো দর্শক, এই সমস্যা যারা ভুগে থাকে তাদের হোমিওতে খুবই কার্যকরী চিকিৎসা রয়েছে। কিছুদিন হোমিওপ্যাথিক মেডিসিন খেলে দেখা যায় এই ব্লাডার নেক অবস্ট্রাকশন অপারেশন ছাড়া ভালো করা সম্ভব। তো আমাদের কাছে যখন একটা পেশেন্ট আছে, দেখা যায় আমরা কিছু রিপোর্ট করাই, তো রিপোর্টের পরে যখন আইডেন্টিফাই হয় তখন ওই রিপোর্ট এবং তার যে লক্ষণগুলো, তার সিমটমগুলো, এগুলো আমরা রিপোর্টারি করি, কম্পিউটারে রিপোর্টারি করে ওষুধ সিলেকশন করে তারপর ওষুধগুলো দিয়ে থাকি। তো সেক্ষেত্রে দেখা যায় এটা এলোপ্যাথিতে যেহেতু সার্জিক্যাল কেস, তো সেক্ষেত্রে আপনার 2 থেকে 3 মাস বা 4 মাস আপনার ধৈর্য ধরে ওষুধটা খেতে হবে। আপনি কিছুদিন হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে ইনশাল্লাহ আপনার অপারেশন ছাড়াই আপনি এই রোগ থেকে মুক্তি পেতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সটে আরও কোনো ভালো হেলথ টিপস নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।